আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ইস্পাত শিল্পখাত পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ রি-রোলিং মিলস অ্যাসোসিয়েশনের মহাসচিব ও জুলফিকার স্টিল মিলসের চেয়ারম্যান মাহবুবুর রশিদ জুয়েল। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ আপনাকে। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের একুশে টিভিতে আমাকে আমন্ত্রণ করার জন্য, যারা এবং এই অনুষ্ঠানটাকে পরিচালনার জন্য কাজ করে যাচ্ছেন কলাকৌশলী, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের আজকের এই অনুষ্ঠানটি যারা সরাসরি দেখবেন এবং পরবর্তীতে ইউটিউব এবং ফেসবুক পেজে যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে আসলে একটা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। আপনাকে প্রথমে আসি, ইস্পাত শিল্প খাতের সার্বিক পরিস্থিতি কেমন রয়েছে প্রথমে আমি জানতে চাচ্ছি। আমরা শুনেছি রডের দাম কমছে, রডের দামের পাশাপাশি আর কি কি আসলে ইস্পাত শিল্পের অন্তর্ভুক্ত স্ক্র্যাপ মেটাল আর অন্যান্য বিষয় রয়েছে কমেছে, কেন কমছে?
আসলে দেখেন, অর্থনীতির ভাষায় ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের একটা পরিসংখ্যান তো রয়েছে, এটার সাথে একটা সিঙ্ক্রোনাইজিং একটা বিষয় রয়ে যায়। তো বর্তমান বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় যদি নিয়ে আসেন, পাশাপাশি যে বৈরী আবহাওয়া, যেটা নাকি আমরা বিগত বহু বৎসর এই ধরনের আবহাওয়ার সম্মুখীন হইনি, যে গত 3 মাস যাবৎ যেভাবে বৃষ্টি বাদল হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বয়ে যাচ্ছে বন্যা, তো যার কারণে আমাদের যে এই উৎপাদনের যে আইটেমটা রড, সিমেন্ট, এগুলি কিন্তু আপনার গিয়ে শুষ্ক মৌসুমে বিশেষ করে ভালো চলে এবং কাজ করতে সুবিধা হয়, ডিমান্ডটা বেড়ে যায়।
হুম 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 জি, ডিমান্ড বাড়ে তখন।
যার কারণে এখন আমরা পরিস্থিতির শিকার হয়ে আমাদের ডিমান্ডটা কমে গেছে। তো যার কারণে সাপ্লাই চেইন ভেঙে পড়েছে, যা আমাদের এই জন্যেই উৎপাদনও কমে যাচ্ছে, পাশাপাশি আমাদের ডিমান্ড কমে যাওয়ার কারণে আমাদের প্রাইসের দিক থেকেও প্রাইসটা কমে যাচ্ছে।
আচ্ছা, ডিমান্ড আনুমানিক কেমন পার্সেন্টেজ কমেছে? প্রাইসের ক্ষেত্রে এটা রিফ্লেকশন কেমন আছে?
অলমোস্ট প্রাইস এবং ডিমান্ডের সাথে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ অবস্থানই রয়েছে। যেমন ধরেন যে ডিমান্ড আমি যদি বলি 40% ডিমান্ড কমে গেছে, right huge.
40% is huge.
And then প্রাইজিংয়ের দিক থেকেও ধরেন যে 20% আর 25%-এর মতো প্রাইস কমে গেছে।
তাও তো রডের টন মনে হয় এখন 1 লাখ টাকার উপরে।
নো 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 no, এটা ভুল ইনফরমেশন।
আচ্ছা, হ্যাঁ,
অ্যাকচুয়াল এখন অনেক কমে চলে আসছে। আপনার গিয়ে ধরেন যে 80 plus something,
আচ্ছা ঠিক আছে, আমরা জেনে রাখলাম এই কারণে অ্যাটলিস্ট একটা রেফারেন্স পাবে, ঠিক আছে।
<laughs> obviously
আর 80,000 ton তো আজ থেকে 4-5 বছর আগেও কিন্তু এই প্রাইস রেঞ্জেই ছিল 80, তাহলে আমরা বলতে পারি 4 থেকে 5 বছর আগের অবস্থানে চলে আসছে।
right on, right on, প্রাইসের দিক থেকে চলে আসছে, কিন্তু খরচ কিন্তু বেড়ে গেছে।
রাইট। খরচের দিকটা অবশ্য আপনাদের এক্ষেত্রে এই খরচটা আপনারা পোষাচ্ছেন কিভাবে? আপনাদের কি প্রফিটে হিট করেছে?
অবশ্যই প্রফিট হিট করেছে এবং বলতে পারেন কোনো কোনো সময়ে এখন পরিস্থিতিটা এমন হয়েছে যে প্রোডাক্ট কস্টের সাথে সেলস প্রাইজের কোনো মিল নেই, অনেক সময় লস করছে ব্যবসায়ীরা। তো এখন আমাদের যেই জায়গাগুলিতে হিট করছে, এখন সেই জায়গাগুলিতে যদি সরকার আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে না দেন তাহলে এই শিল্প টিকিয়ে রাখা খুব কঠিন হবে। দেখেন, আমরা যদি একটি জিনিস বুঝি যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্রের চালিকা শক্তি হলো অর্থনীতি, আর অর্থনীতির চালিকা শক্তি কিন্তু বিজনেস। আর এই বিজনেসের মধ্যে দুইটি ভাগ করে যদি নেন, বিজনেসটা দুই ভাগে বিভক্ত, একটা হলো ট্রেড, একটা হলো যে ম্যানুফ্যাকচারিং। তো we are producer, আমরা ম্যানুফ্যাকচারিং করি।
জি
তো এই ম্যানুফ্যাকচারিং আইটেমগুলিতে যদি ভালোভাবে একটু লক্ষ্য করা যায়, আমাদের যে প্রোডাক্ট কস্ট সেগুলি দেখেন 6 মাস বা এক বছর আগেও যেটা 10 টাকা ছিল গ্যাসের ইউনিট, সেটা বেড়ে দাঁড়িয়েছে 30 টাকায়, এবং বিদ্যুতের প্রাইসও এইভাবেই বেড়েছে।
জি,
তো এখন এই দিক থেকে একটা মানে কি বলে আমাদের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে, আমরা হুমকির সম্মুখীন হয়েছি। পাশাপাশি দেখেন ব্যাংকের যে ইন্টারেস্ট রেট, সেই ব্যাংকের ইন্টারেস্ট রেটটা ছিল সিঙ্গেল ডিজিট, অর্থাৎ এখন হয়ে গেছে কাপল ডিজিটে।
এখন ডাবল এবং 15-16-তে বলছে অনেক।
তো এবং রাইট 9% থেকে এখন 15-16% চলে গেছে। তো এই প্রোডাক্ট কস্ট এটা মিনিমাইজ করা কিন্তু ভীষণ কঠিন। তো এই জন্য আমাদের এরপরে যেটা নতুন করে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে আমরা যেটা সবচেয়ে বড় ধাক্কা খেলাম সেটা হলো যে বাজেট যে ঘোষণা করলো, এটা আমাদেরকে ওইভাবে তারা অ্যাক্সেস দিল না, আমাদের সাথে আলোচনা খুব ভালোভাবে না করেই একটা আমলাতান্ত্রিক একটা জটিল বাজেট ঘোষণা করলো, যেটা নাকি আগে আমাদের যেই ভ্যাটের পরিমাণ ছিল সেটা বাড়িয়ে দিল নিজেদের ইচ্ছা মতো।
যে ট্যারিফ কত থেকে কত করেছে?
আমাদের ছিল 1200 টাকা, এটা করে দিল 1600 টাকা পার টন।
জি
আচ্ছা, তারপরে দেখেন আমাদের যে টার্নওভার ট্যাক্স, এটা যদিও আমি অন্ধকার আইন বলি এটা, হ্যাঁ, এটা 1% করে দিচ্ছে, এটা ছিল 0.6, তো এখন অলমোস্ট 40% বেড়ে গেছে।
রাইট, জি 1% করেছে। জি জি
তো এইটা এইভাবেই যদি চতুর্দিক থেকে অক্টোপাসের মতো একেবারে কামড়ে ধরেন তাহলে কিন্তু বাণিজ্য করা সম্ভব নয়। এবং আপনারাই বলেন, এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিন্তু উৎপাদনশীল ব্যবস্থা রাখতেই হবে, এবং বিনিয়োগকারী আপনারা খুঁজছেন, অথচ রাষ্ট্রীয়ভাবে এবং নিজের দেশে যেই উৎপাদনকারীরা রয়েছে অ্যাডজাস্টিং, তাদেরকে নিরুৎসাহিত করে দিচ্ছেন।
জি, আমি এক্ষেত্রে একটু ইন্টারাপ্ট করি জুয়েল ভাই। এক্ষেত্রে অবকাঠামো খাত বলতে কিন্তু আসলে রড হচ্ছে প্রধান উপকরণ। দুইটি খাত রয়েছে, একটি হচ্ছে সরকারের অবকাঠামো খাত, আর একটি হচ্ছে বেসরকারি খাত, রিয়েল এস্টেট সেক্টর। এই দুইটি সেক্টরে প্রভাব পড়েছে কিনা
অবশ্যই প্রভাব পড়েছে। দেখেন,
রিয়েল এস্টেট যদি একটু প্রথমে বলতেন।
আচ্ছা, রিয়েল এস্টেটের ক্ষেত্রে যদি ধরেন, দেখেন এখন আপনার বায়ার নেই, যখন আপনার বায়ার না থাকবে অটোমেটিকলি, এটা যদি আমি মোটা দাগে কথাটা বলে দিলাম যে বায়ার না থাকবে অটোমেটিকলি এটার উপরে প্রভাব পড়বে। তো
কিন্তু বাইরে তো এখন চিপে পাওয়ার কথা, মানে অ্যাটলিস্ট।
ওকে, এইটা আজকে যে পর্যায়ে রডের দাম সিমেন্টের দাম আসছে, কিন্তু যখন এই আপনার রিয়েল এস্টেটের যে স্থাপনাগুলি তৈরি হয়েছে আজকে তো তৈরি হয় নাই, তারা তো কমসে কম 3 বছর লেগেছে।
হ্যাঁ না, আগে থেকে, হ্যাঁ, জি
তো সেই দিক থেকে যদি বিবেচনা করেন তাদের একটা কস্টিং রয়েছে।
জি
তো সবচেয়ে বড় কথা হলো কি যে ওইটাও না, আপনার দাম যতই কমুক মানুষের হাতে তো ওইভাবে টাকা নাই।
জি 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 যদিও পার ক্যাপিটা ইনকাম একটু বেড়েছে, বাট অ্যাকচুয়ালি রিয়েল সিচুয়েশন তো ইকোনমির সাথে রিলেটেড।
আপনি জিডিপির একটা ব্যবস্থাটা দেখেন না, আপনি কোথায় গিয়ে আসছে পার ক্যাপিটা না। এখানে আবার একটা ঘটনা আছে, পার ক্যাপিটা রিজার্ভটা কিভাবে বাড়ে সেটা আপনার বৈদেশিক মুদ্রা রিজার্ভটা বাড়ছে, সেটার আনুপাতিক হারে বেড়েছে।
হ্যাঁ, জি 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 জি
কিন্তু আবার যদি দেখেন যে এটা ব্যয় যখন বেড়ে যাবে অটোমেটিকলি এটা শাটডাউন করতে পারে।
জি
তো এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি না যে পার ক্যাপিটা যদি বেড়ে যায় তাহলে আমাদের অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা এসে পড়েছে, এটা একটা ভিন্ন পরিসংখ্যান।
জি, এগ্রিড।
প্লিজ
এরপরে আপনি একটু সরকারি খাতের অবকাঠামো খাতেও তো ডিমান্ড কমেছে, আপনি জানেন যে অনেক কন্ট্রাক্টর পালিয়েও গিয়েছে, তারপর হচ্ছে অনেক কাজ চালু হয়নি, যদি এখন চালু হতে শুরু করেছে। দেশীয় বিনিয়োগ অবস্থাও গত আসলে 20 বছরের মধ্যে সবচেয়ে স্থবির অবস্থা, এটি প্রভাব রেখেছে কিনা আপনাদের এই খাতে কিছুটা ধসের জন্য?
দেখেন, অবভিয়াসলি আমাদের এই রড জাতীয় যে পণ্য রয়েছে এইটা গভর্নমেন্টের যে মেগা প্রজেক্টগুলি ছিল সেখানেই 60%-এর মতো আমাদের এই প্রোডাকশনটা চলে যেত।
জি
আর রিয়েল এস্টেট এবং বেসরকারিভাবে যেই অবকাঠামোগত উন্নয়ন ছিল সেখানে ধরেন যে 40 to 50% maximum.
হুম
তো টোটালি যদি বর্তমান পরিস্থিতিতে আমরা বিবেচনায় নেই বর্তমান পরিস্থিতিকে, তো দেখা যাবে যে government mega project and medium টাইপের প্রজেক্ট অর স্মল প্রজেক্ট সবগুলি স্টপ হয়ে আছে। তো যার কারণে আমাদের উপরে তো প্রভাব পড়ছেই। যার কারণে আমি আরেকটি কথা বলবো যে উৎপাদন অলরেডি অনেকেই কমিয়ে দিয়েছে, কারণ আপনার তো সেলস নাই, ডিমান্ড কমে গেছে, তো কস্টিং বেড়ে গেছে, ওভারহেড কস্টিংটা বেড়ে গেল।
হুম জি
আর এদিক থেকে যেই কথাগুলি আপনাকে কিছুক্ষণ আগে আমি বললাম, সব দিক থেকেই যে গভর্নমেন্ট লেভেলে বাড়িয়ে দেওয়া এবং ব্যাংকের ইন্টারেস্ট হার বেড়ে যাওয়া, এগুলি। এর পাশাপাশি আরেকটা প্রতিবন্ধকতার জায়গায় কি জানেন, যে আপনি ট্যাক্সের বিষয়গুলি যদি, ব্যাডের বিষয়গুলি যদি একটু খেয়াল করা যায় না, মাথা খারাপ হয়ে যাবে। প্রথম যখন আপনি ইম্পোর্ট করবেন তখন ইম্পোর্ট লেভেলে আপনাকে দিতে হয় কি সিডি, কাস্টম ডিউটি, তারপরে দিতে হয় AIT, advance tax, advance income tax, তারপরে দিতে হয় ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স।
জি জি advance income tax, জি জি।
এরপরে যখন আপনি উৎপাদন পর্যায়ে যাবেন আফটার প্রোডাকশন, তখন আপনি দিতে হয় টিডিএস, বিডিএস, অর্থাৎ tax deduct of at source এবং ভ্যাট ডিডাক্ট অ্যাট সোর্স। তো এত সত্য, এরপরে তো আবার আছে আপনার ভ্যাট আছে, ভ্যালু অ্যাডেড ট্যাক্স।
কিন্তু এই সব ট্যাক্স তো আলটিমেটলি আপনারা গ্রাহকের কাছ থেকে নিচ্ছেন, ক্রেতার কাছ থেকে নিচ্ছেন।
খুব সুন্দর একটি কথা, এটা হলো সবসময় আমি দেখি যে কিছুদিন আগে খুব ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে আসছেন। আমি কিছুদিন আগে ব্যাড অফ মেম্বারের সাথে আমি দেখা করেছি, তার সাথে আলোচনায় আসছি যে ব্যাডের পরিমাণটা কমিয়ে দেন, অন্ততপক্ষে আগের জায়গায় রাখেন। যেহেতু 1200 টাকা ছিল, এখন 1600 টাকা, এটা একেবারেই সামঞ্জস্যতা নেই এখানে। তো উনি বলল, দেখেন এই আপনার মতো কথা বললো যে ব্যাটটা তো হলো একেবারে কনজিউমার লেভেলে, অর্থাৎ ভোক্তার থেকে নেওয়া, আপনি আগাম কেটে রাখলেন। তো আমি বললাম, দেখেন আমার উৎপাদন, আমার যে প্রোডাকশন দিচ্ছি, এই প্রোডাকশনটা যদি বাজারে না চলে বা আমাদের কম্পিটিটর তো অনেক, তো আমরা যে যার মতো করে অন্ততপক্ষে নিজেকে সেভ করার জন্য আমার প্রোডাকশনটাকে সেল করতে চাইবো।
জি
তো চাইলে আপনিও যদি একই পর্যায়ের হন, তো আপনার প্রোডাকশনটাকে আপনি সেল করতে চাইবেন, তখন কি দাম আপনি ওই ব্যাটটাকে ইনক্লুড করে আপনি বাজারে সেল করবেন এবং কস্টটাকে ইনক্লুড করে সেল করবেন, সেই মাত্রায় যদি আপনি থাকেন তাহলে আপনার চাইতেও অন্য কেউ কমিয়ে দিলে তখন আপনার পণ্যটা কি চলবে? আর তখন কি ওই কাস্টমার থেকে কি এই ব্যাটটাকে কর্তন করা হলো বা রাখা হলো?
জি, আপনার কাছ থেকে জানতে চাইবো অন্যরা কিভাবে এই প্রাইসটা কমিয়ে দিতে পারে, যেটা আসলে আপনাদের হয়তোবা টেকনিক থেকে থাকতে পারে যে কম্পিটিটিভ একটা সেশন যাচ্ছে এক্ষেত্রে।
ওকে,
আমরা এই নিয়েও বিস্তারিত আলোচনা করবো, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ইস্পাত শিল্প খাত নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ রি-রোলিং মিলস অ্যাসোসিয়েশনের মহাসচিব ও জুলফিকার স্টিল মিলসের চেয়ারম্যান মাহবুবুর রশিদ জুয়েলের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। জুয়েল ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে প্রফিট করাটাই মুশকিল, এক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে আপনাদের যারা কম্পিটিটর তারাও তো সেম ডিউটি ট্যাক্স পরিশোধ করছে, তারা কি সার্ভাইভ করতে পারছে?
দেখেন অনেকে পারছে, অনেকে পারছে না। যারা পারছে না তাদের ক্লোজ হয়ে যাচ্ছে। তো কোনো প্রতিষ্ঠান ক্লোজ হয়ে যাক, এটা কোনো দেশের বা রাষ্ট্রের চাওয়া থাকতে পারে না।
আর এটার উপর তো রাষ্ট্র ডিপেন্ডেন্ট। এটি একটি ম্যানুফ্যাকচারিং খাত হচ্ছে বিশ্বের যে কোনো খাতের মধ্যে হচ্ছে টপ ফার্স্ট অথবা সেকেন্ড।
অবভিয়াসলি রাইট অন।
দেশের অবকাঠামোর জন্য এই খাতের মানে প্রয়োজনীয়তা কতটুকু মনে হয়?
প্রয়োজনীয়তা শতভাগ। দেখেন, এক সময়তে আমরা শুনছি ছোটোবেলায় যখন আমরা ছিলাম তখন আমাদের দেশে এই রড টাইপের যে আইটেমগুলো আছে, স্টিল আইটেমগুলো প্রোডাকশন করা সম্ভব হতো না। তখন আমরা ইউরোপ, আমেরিকা থেকে বা বিভিন্ন দেশ থেকে ডলার ব্যয় করে, ফরেন কারেন্সি ব্যয় করে আমাদের ইম্পোর্ট করতে হতো। তো আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা এই প্রজন্মে যারা আমরা আজকে বাংলাদেশের সেকেন্ড জেনারেশন হিসেবে আছি, আমরা খুব সাহসিকতার সহিত এই আইটেমটাকে আমরা নিজেরাই প্রোডাকশন করার জন্য উদ্যোগী হই। আর আজকে বিশ্বের যে অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে আমাদের এই রড বলেন, সেকশন আইটেম বলেন, স্টিল আইটেমগুলি তৈরি হচ্ছে।
কিন্তু কাঁচামালের ডিপেন্ডেন্সি এখনো আমেরিকা ইউরোপের উপর আছে।
অবভিয়াসলি কারণ হচ্ছে যে আমাদের দেশ অত বড় দেশ স্কেলের না, এবং আমাদের অবকাঠামোগত উন্নয়ন ওই ধারায় চলছে না, যার কারণে আপনি ওয়েস্টেজ পাবেন কোথায়? এই মেল্টিং স্ক্র্যাপ হচ্ছে একটা ওয়েস্টেজ আইটেম, এবং এটাকে কি বলে রিপ্রোডাকশন করে আপনি, হ্যাঁ, রিসাইক্লিং প্রোডাক্ট, এটা রিসাইক্লিং করে আপনি এটাকে একটা আপনার নতুন করে একটা আইটেমে নিয়ে আসতেছেন।
জি
তো যার কারণে এখন সার্ভাইভ করে কিভাবে করছে তারা, হচ্ছে কি ব্যবসার মধ্যে দুইটা নেচার থাকে, একটা লস, একটি প্রফিট। তো কখনো কোনো কোনো সময় দেখা যাবে যে আমাদের কখনো কখনো আমরা লস করি, কখনো কখনো লাভ করি। অ্যারাউন্ড the year ended ইয়ারে গিয়ে আমরা দেখি যে প্রফিট মার্জিনটা আসছে কিনা। তো দেখেন এই প্রতিকূলতার মধ্যে আজকে যদি আমি মনে করি আমার ব্যবসায় লস হচ্ছে, কোনো ব্যবসায়ী যদি মনে করে আমি কালকে বন্ধ করে দিব, সেটা সম্ভব নয়। হিউজ মানি ইনভেস্টমেন্ট এখানে, এবং এখানে কর্মসংস্থান হাজার হাজার লোক, এবং not only unskill person, they are maximum skill person, engineer, ধরেন যে বুয়েট থেকে পাশ করা metallurgist engineer, mechanical engineer, electric engineer, electronics engineer, lakh lakh টাকা তাদেরকে স্যালারি দিচ্ছি।
জি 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 skill person.
আমি তো আজকে চাইলেই তাদেরকে আমি ফায়ার করতে পারবো না।
আর ম্যানুফ্যাকচারিং খাত ছাড়া কোনো দেশ কি সামনের দিকে এগিয়ে যেতে পারে?
দেখেন বর্তমান এই বিশ্বায়নের যুগে যদি দেশের কোনো একটি দেশ উন্নয়নশীল দেশ বা উন্নত দেশের দিকে যাচ্ছে, এটার পরিমাপ বা মাপকাঠির একটি মাত্র মাধ্যম হলো কি জানেন? ইস্পাত, স্টিল। তো যে দেশে যত বেশি স্টিল ইউজ হবে সে দেশে তত বেশি উন্নয়নশীল বা উন্নত হচ্ছে, এটা মাথায় রাখতে হবে।
জি জি। আর আমরা তো এলডিসি গ্র্যাজুয়েশন করতে যাচ্ছি নেক্সট ইয়ারে, এখন তো এটার উপর ডিপেন্ডেন্সি আরও বেড়ে যাবে।
রাইট অন, বেড়ে যাবে।
আমার একটা প্রশ্ন ছিল যে আপনার কাছে, যে ভারতে ট্রাম্পের যে শুল্ক ভারতের কাছে যদিও এক্ষেত্রে অনেকখানি বাধা হয়ে দাঁড়িয়েছে, ভারতের ইস্পাত শিল্পে একটু শুল্ক বাড়ার কারণে বাংলাদেশ কোনো সুবিধা পেতে পারে কিনা,
হ্যাঁ, এখন যদি আমাদের পররাষ্ট্রনীতি বা পররাষ্ট্রনীতির সাথে যারা সম্পৃক্ততার মধ্যে রয়েছেন, যারা যুক্ত রয়েছেন, আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন এবং পররাষ্ট্র সচিব রয়েছেন, তাদের এখন এই জার্নিতে যাওয়া উচিত আমি বলে মনে করি। এবং এখন আমেরিকার সাথে এবং পশ্চিমাদের সাথে এই ভারী শিল্পরা তাদের দেশে ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে। তারা টেকনোলজির দিকে এগোচ্ছে এবং ছোট ছোট আইটেমের মধ্যে হিউজ প্রফিটেবল আইটেমে তারা যাচ্ছে, তারা সামরিক সরঞ্জামের দিকে যাচ্ছে। এখন আমাদের এই সুযোগ যেটা ইন্ডিয়া মার্কেট ধরে রেখেছিল, সেই জায়গাগুলিতে আমাদের নক করা
সে জায়গাগুলো কি কি একটু যদি উদাহরণ দিতে পারেন।
না, যেমন ধরেন যে আমাদের স্টিল শিল্প রয়েছে, আমাদের সিমেন্ট শিল্প রয়েছে, আমাদের আরও এই টাইপের যেমন ভ্যালু অ্যাড করে আপনি স্টিলের মধ্যে রড থেকে আরও অনেকগুলি ইকুইপমেন্টস আপনি তৈরি করতে পারেন, সেইগুলি দিকে থাকা উচিত আমাদের।
হুম জি
যেমন ধরেন যে সমস্ত দেশে কাঠের ঘর রয়েছে, সেখানে তার কাটার হিউজ ইউজ হয়। তো আমরা কেন নয় আমাদের রড থেকে ভ্যালু এড করে সেখানে আমরা তার কাটা পর্যন্ত তৈরি করতে পারি। তো আমাদের কাছে না, এখনও আমরা তৈরি করতে পারছি, মানে এক্সপোর্টের কথা বলছি আমি, যে এক্সপোর্ট করতে পারি।
এতদিন পারছি না কেন? এক্সপোর্ট। আচ্ছা
তো যদি সরকার সেই ধরনের ক্ষেত্র তৈরি করতে পারে এবং তাদের আলোচনায় যদি নিয়ে আসতে পারে, অবভিয়াসলি আমরা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটি দিতে পারবো, যেহেতু আমরা world standard manufacturing equipment set up আমাদের রয়েছে এবং সেইগুলি আমাদের জার্মানি, আমেরিকান, ইউরোপের বিভিন্ন টেকনোলজি দ্বারাই এখানে স্থাপন করা হয়েছে।
আচ্ছা, এক্ষেত্রে সর্বশেষ প্রশ্ন আপনার কাছে করতে চাই যে আপনাদের ইস্পাত শিল্পীদের এই যে 40% ডিমান্ড কমে গেছে এবং আপনাদের প্রফিট অ্যান্ড লস নিয়ে এখনই চিন্তা করছে যে বছর শেষে প্রফিট পাবেন কিনা, সরকারের সহযোগিতা করার জন্য কোন কোন বিষয় পুনর্বিবেচনা করা দরকার এই ইস্পাত শিল্পকে টিকিয়ে রাখার জন্য?
অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ, আপনি একটি ভালো কোশ্চেন করেছেন। তো আমি মনে করি সরকারের প্রথমত যে আমাদের সবচাইতে পীড়া দেয়, আমরা যেটা কনসার্ন সেটা হচ্ছে যে ভ্যাট এবং ট্যাক্স, এটা পুনর্বিবেচনা করার প্রয়োজন। কারণ কোনো মতেই একটি টার্নওভার ট্যাক্স থাকতে পারে না একটি ব্যবসার জন্য, এটা খুবই হুমকি স্বরূপ। তারপরেও টার্নওভার ট্যাক্সে 0.6 থেকে আপনার 1% নিয়ে গেছে, কোন যুক্তিতে, কোন কারণে, কাদের
অন্যদিকে পুঁজিবাজারে টার্নওভার ট্যাক্স কমিয়েছে তালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে।
এটা তো হ্যাঁ, সেটা কেন কমিয়েছে তা আমি জানি না, তবে প্রোডাকশনের দিকে যদি তাকান তাহলে তারা এটাকে বিবেচনা না নিয়ে আমাদের সাথে আলোচনা না করে কিভাবে বাড়ালো সেটা আমরা জানি না।
জি,
তাই আমি মনে করি যে ব্যাংকের যে ইনকাম ট্যাক্স রেট, সরি ব্যাংকের যে ইন্টারেস্ট রেটটা রয়েছে সেটা কমিয়ে নেওয়া, সিঙ্গেল ডিজিটে আনা প্রয়োজন এবং ভ্যাট ট্যাক্সের ব্যাপারে অবশ্যই বিবেচনা করা প্রয়োজন, আমাদের সাথে আলোচনায় বসার প্রয়োজন।
ইন্টারেস্ট রেট।
তো আমি মনে করি এখনও পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন ব্যবসায়িক মহল থেকে সে আওয়াজটা না ওঠার বিশেষ কারণ হলো যে এখনও সেই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারাই বসে আছে সেখানে, তো যার কারণে তারা এই সরকারকে সাকসেসফুলি এগোতে দিবে না এবং বাংলাদেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত পরিকল্পনাগুলি করার প্রয়োজন, যে সমস্ত বিষয়গুলি বিবেচনা করার প্রয়োজন সেগুলিতে নিতে দেবে না।
জি
এবং আমলাতান্ত্রিক জটিলতা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, যার জন্য সরকারে যারা বসে আছেন তাদেরকে বিশেষ বিবেচনা নিয়ে আমাদের সাথে আলোচনা করার ভিত্তিতে এই কাজগুলিকে সম্পূর্ণ করতে হবে।
জি, এবং আমরা আশা করি শুরুটা হবে আপনাদের সাথে বসা দিয়ে।
রাইট
একসাথে বসলে আসলে অনেক কিছু সলভ করা সম্ভব। অ্যাটলিস্ট আপনাদেরকে একটু শুনতে হবে, শুনলেই হয়তো বা এই ক্ষেত্রে অনেক সমাধান চলে আসবে।
রাইট,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আরেকবার আমি ধন্যবাদ জানাচ্ছি ইটিভির দর্শক এবং ইটিভির কলাকুশলীদের, এবং আবার হয়তো আসবো কোনো এক সময় আর বিস্তারিত আলাপ করার জন্য।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
জি দর্শক, এতক্ষণ দেশের ইস্পাত শিল্পের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ রি-রোলিং মিলস অ্যাসোসিয়েশনের মহাসচিব ও জুলফিকার স্টিল মিলসের চেয়ারম্যান মাহবুবুর রশিদ জুয়েল। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।